জাতীয় ক্রাশ Naznin Nihar এক হাসির জাদু। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে প্রতিদিন অসংখ্য নতুন মুখ ভেসে ওঠে, আবার অচিরে হারিয়েও যায়। তবে এমন কিছু মানুষ আছেন যারা খুব সহজেই জায়গা করে নেন তরুণদের হৃদয়ে। Naznin Nihar তেমনই একজন। তার আলাদা কোনো গ্লেমার শো, সিনেমা বা বিতর্কিত ঘটনার প্রয়োজন হয়নি, কেবল স্বতঃস্ফূর্ত হাসি তাকে এনে দিয়েছে আজকের জাতীয় ক্রাশ খ্যাতি। নিহারের জনপ্রিয়তা মূলত তার সহজ সরল উপস্থিতি থেকে। ফেসবুক, টিকটক কিংবা ইউটিউবে যখনই তার ছবি বা ভিডিও প্রকাশ পায়, মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে। তার প্রতিটি হাসির ঝলক যেন ভক্তদের মনে নতুন করে আলোড়ন তোলে। অনেকেই মন্তব্য করেন, আপনার হাসি দিনটাকে বদলে দেয়। আবার কেউ লেখেন, নিহারের হাসি শরতের আকাশের সাদা মেঘের মতো শান্তিময়। ভক্তদের ভালোবাসা শুধু লাইক কমেন্টে সীমাবদ্ধ নয়। কেউ তার প্রতিকৃতি এঁকে শেয়ার করেন, কেউ লেখেন কবিতা কিংবা গান। যেন এক সাধারণ মেয়ের হাসি হয়ে উঠেছে প্রেরণা, আনন্দ আর মুগ্ধতার প্রতীক। অবশ্য সমালোচকরা বলেন, শুধু হাসি দিয়ে আবার কিসের জাতীয় ক্রাশ? তবে তরুণ প্রজন্মের কাছে নিহারের হাসি নিছক আনন্দ নয়, বরং এক ধরনের মানসিক প্রশান্তি। ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে কয়েক সেকেন্ডের জন্য হলেও সেই হাসি এনে দেয় ইতিবাচকতা। Naznin Nihar প্রমাণ করেছেন, আলো ঝলমলে স্টেজ, সিনেমার পর্দা কিংবা বিতর্কিত প্রচারণা ছাড়াই মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায়। জনপ্রিয়তার আসল রহস্য লুকিয়ে আছে সরলতা, আন্তরিকতা আর স্বতঃস্ফূর্ততায়। আর সেই হাসি জয় করেছে এক প্রজন্মের হৃদয়, যাকে ভোলার নয় সহজে।